আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। ফেসবুক থেকে টাকা আর্ন করার জন্য নিয়মিত ফেসবুকে কন্টেন্ট আপলোড করছেন, রিলস আপলোড করছেন। কিন্তু জানেনই না যে আপনার পেজটা not recommended হয়ে বসে আছে, আপনি কন্টেন্টের মনিটাইজেশন পাবেন না। তো এরকম যেন আপনার সাথে না হয় সেজন্য আপনাকে প্রতিদিন মাত্র দুইটা সেটিংস চেক করতে হবে। প্রতিদিন যদি সম্ভব না হয় অন্তত সপ্তাহে একবার অথবা কোনো একটা কন্টেন্ট আপলোড দেওয়ার পরে, যেন 6 মাস 1 বছর কাজ করার পরে আপনি আপনার পেজে না দেখেন যে আপনার পেজটা not recommended হয়ে আছে, আপনার কন্টেন্ট যথেষ্ট লোকের কাছে রিচ হচ্ছে না, অথবা আপনার পেজে কোনো ভায়োলেশন হয়ে আছে যার জন্য আপনি কন্টেন্টে মনিটাইজেশন পাবেন না, অর্থাৎ ফেসবুক থেকে আপনার আর্ন করার স্বপ্ন সেটা ব্যর্থ হয়ে যাবে। এখন কোন দুইটা সেটিংস আপনাকে নিয়মিত চেক করতে হবে এই বিষয় নিয়ে আলোচনা করব আজকে এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। এখন এই যে সেটিংস দুইটা চেক করার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ফোন থেকে অ্যাপে, যেটা ফেসবুক অ্যাপ আছে, অ্যাপ থেকে আমার যে ইমেজটা আছে, আইকনটা আছে, আইকনে ক্লিক করছি। এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড এটা লোড হচ্ছে। এখান থেকে স্ক্রল করে আমাকে নিচে চলে যেতে হবে, সি অল যে অপশনটা আছে সেটাতে চলে যেতে হবে। এখান থেকে স্ক্রল করে একটা অপশন আছে পেজ রিকমেন্ডেশন। হ্যাঁ, আমরা এখন পেজ রিকমেন্ডেশনে ক্লিক করছি। পেজ রিকমেন্ডেশন ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পেজটা রিকমেন্ডেবল আছে, অর্থাৎ ফেসবুক আমাদের কন্টেন্টকে তার অডিয়েন্সের কাছে অর্গানিকলি পুশ করছে আর কি। হ্যাঁ, এই নোটিশটার দ্বারা এটাই বোঝাচ্ছে। এটা যদি not recommended থাকে, অর্থাৎ আপনার যে কন্টেন্ট সে কন্টেন্ট ফেসবুক পছন্দ করছে না, সে তার অডিয়েন্সের কাছে আপনার কন্টেন্টকে রিকমেন্ড করছে না। তো এটা একটা অপশন। সেকেন্ড আমাদেরকে যেটা চেক করতে হবে, এখান থেকে আমাদের চলে যেতে হবে পেজ স্ট্যাটাসে। হ্যাঁ, তো পেজ স্ট্যাটাসে গেলে আমরা দেখতে পাবো যে আমাদের যে মনিটাইজেশন এখানে অ্যাক্টিভ আছে, হ্যাঁ, আমাদের পেজটা রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে। তো এখান থেকে আমরা মনিটাইজেশনে চলে যাব। মনিটাইজেশনে গেলে দেখতে পাবো যে এখানে your page is active and earning, এই নোটিশটা আপনাকে দেখাবে। হ্যাঁ, তারপরে এখান থেকে চলে যেতে হবে আপনাকে পেজ স্ট্যাটাসে। পেজ স্ট্যাটাসে আমি ক্লিক করেছি। পেজ স্ট্যাটাসে দেখেন এখানে দেখাচ্ছে কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন। হ্যাঁ, এখানে যেটা ওরা নোটিশ দেখাচ্ছে সেটা হচ্ছে good news, no violation to show. এখানে যদি ভায়োলেশন থাকতো এখানে এটাকে ক্রস করে দিত। এই দুইটা সেটআপ আপনারা নিয়মিত চেক করবেন। আপনারা যদি নিয়মিত চেক করেন, ধরেন আপনি একটা কন্টেন্ট আপলোড করলেন, কন্টেন্টটা আপলোড করার পরে 24 ঘন্টা পরে আপনারা এটা চেক করে দেখবেন, তাহলে আপনি বুঝে যাবেন যে এই কন্টেন্টটা আপলোড করার কারণে আপনার ভায়োলেশন হয়েছে। আর যদি দেখেন যে না সবকিছু ঠিক আছে, তাহলে বুঝবেন যে না আপনার এই কন্টেন্টটা ঠিক আছে। এটা আমি আপনাদেরকে রিকমেন্ড করবো। মানে 6 মাস 1 বছর পরে চেক করার চাইতে আপনারা এটা নিয়মিত চেক করে যাওয়াটাই ভালো। নেক্সট ভিডিওতে আমি ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন আছে, তারপরে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আছে, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।